আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সকাল বাজে 8টা। রফিকুল ভাই গেছিল খেরের নিয়ে, আমাকে খের তো শেষ, ক্ষেতের ধান ওইটা সারতে পারে নাই, যে কারণে অন্য এক জায়গায় গেছিল আর কি। রফিক ভাই আজকে দুধ কাউরে স্বীকার করছেন?
হ্যাঁ,
কারে?
আজকে নিব লবণ দেয় না সাইড পাই আজকে
কয় কেজি নিবার চাইছে? দুধ যে আমার নাক আজকে।
নিবেন নিবেন
হ্যাঁ, ওই আমার একটা লোক আসবো,
তাহলে তার পরের দিন দেবো।
আমার এক ভাই আসবো, তো রাফাও তো কিছু দুধ দিত। গরু কালকে গোসল করাইছিলেন ভাই?
কালকে খেয়ে প্রতিদিন তো গোসল করে।
কারেন্ট গেছে কখন?
গেছে সকালে।
খের তো ভাই আইলা হুকা দিলি ভালো হইল নি, আডি বাউ না দিয়ে।
এলে তো দিছি, ওটি দিছি হলো সুন্দর খেয়ার, ওটি হলো মান্নান কাকার দাম হিন্নে, ওটি হলো এলেন যাবো না, ওটি এলেন যাবো না।
আচ্ছা, যে ফেলে আপনার সুবিধা হয়, কথা কি বুঝছেন?
হ্যাঁ
আপনার সুবিধা মতো আপনি কইরেন তাই। ও বয়স হয়েছে খামারের তো বয়স আসলে কম না, প্রায় 5-6 বছর হয়ে গেছে গা। আসলে এই যে এই ফাটাটা কিননিকে, মানে আমার এই জায়গায় আগে একটা ভারী একজনের বাড়ি আছিল, আমার এক ফুবার, আপন না মানে একটু দুঃসম্পর্কের আর কি। তো হ্যাঁ আবার ঢাকা গেছে গা, পরে হ্যাঁ বাড়ি নিয়ে গেছে গা। তো এই পর্যন্ত আসছিল বিটা, এই যে এই পর্যন্ত এই বাড়ির বিটা আসলে এই পর্যন্ত। তো মাটিটা যখন ফালাইলাম তখন আমি এই জায়গাটুকার মাটি নতুনে ফালাইছিলাম, তো যে কারণে এই মাটিটুকু একটু নিসমিহি গাছ খাইয়া ভাঙিয়ে ফাইডা গেছে আর কি, ওই বরাবর করে ফাইডা গেছে, আর ওই বরাবর করে এই যে ফাইডা গেছে আর কি মাঝখানে। কিন্তু ঘর যে আমানটা ভেঙে যা তা জানি, ওয়াল মাল ফাটে নাই, শুধু নিচের টুক খালি ফাটছে। আর ঘর মোটামুটি মানে যে এই পাশটা পানি পুনি পায় তো এই যে খুইলা মুইলাও গেছে গা, এটা ব্যাপার না। তাহলে এই কাঠটা পাল্টায় দেন লাগবো, মানে এই সাইডটা বৃষ্টি ভিজছে বেশি আর নিকে যে অবস্থা। মহসিন মামু খের আনছে নেহার ক্ষেতের খের। মহসিন মামুর,
হ্যাঁ
মহসিন মামার এনে ক্ষেতের খের
আমার কাছে
মেলা খের, একটা খেরও ভাই হুকাইলে পরে যান বাইরে রাখেন না। ওই যে ঘরে আমান মাইনা জায়গা ফাঁকা, ঘরে না রাখবেন যত কষ্টই হোক।
গড়ি তো।
রফিক ভাই দিয়ে মধ্যে আপনার ওই জায়গাটা দেখবার গেছিলেন, কি অবস্থা? ঘর তোলা যাবো সে জায়গা আছে?
ওরা জাংলা দিছে, জাংলা কয় যখন দোয়ার নাই এসে ভেঙে দেবো।
আর পাকারটা
পাকারটা গুঞ্জে দিব, কয় যে তুমি মাটি ফেলাও টেকে দেবো।
আপনি মাটি ফেলাবেন কোন থেকে? তা কইলেন না যে আমি খাই জুম্বার খিচুড়ি।
কইছি।
আসলে এ যুগে মানুষের ভালো আসলে কি হবো, মানুষ ভালো আসে না। বাড়ি দিছি বাড়ি নয় থাকবে, আবার খা ভাই, আবার কি পাকারটা খুঁজা নইছে, কথা নাই বার্তা নাই কে।
হুম
কিছু যদি কই তাহলে মাইসে কইব যে দেখো আল্লাহ করে কত অর্থ সম্পদ দিছে, ক্ষেত খোলা দিছে, আরে আব্দুল্লাহ ক্ষেতের মধ্যে আইসা গরিব মানুষের হাতে নাড়াই করে, তাই কবো না?
হুম
কিন্তু আমার তো বিশাল ক্ষতি করছে। আমি হারে বাড়ি নই না জায়গা নেই, আমি হারে বাড়ি দিছি, আর হে বাড়ি নেওয়ার সুযোগ নিয়ে আমার জায়গাটা এক মুহূর্তে খুই দে, অত বড় পাকারটা আমার বুন্দান লাগবো না।
তাহলে
আঙ্গুর এই দেশে এখন এই মুহূর্তে মাটি পাওয়া যায় না কোথাও।
নদী থেকে বালু আগে তুলবার নিয়ে দিছেন, বালু তুলবার নিয়ে দেয় না। এক সেফটি মাটি এনে ফালাইতে কমসে কম 10 টাকা খরচা। তাহলে হিসাব আছে, যে পাকারটা বানাইছে ওটা তো 2 লাখে বোঝাই হবো না, 2 লাখে বোঝাইব। তো ভালোবাসা লাভ কি, ক্ষতিটা ঠিকই করছে। ঘর এটা টেহা দিলি কি এখন কি খুলে নিবেন না দিব আপনারে কইছে নাকি কইছে? কাঠ ফাট কিছু আছে নাকি? ও ভাই এত ভালো ভালো মসজিদের দুইটা তিনটা ঘর বেচলো, কইলেন না এই পচা ঘর এহারে হেই আমার জন্মের পর থেকে মনে হয় এই ঘরটা আমি দেখি, আপনি সেই ঘরটা ঘুরে ঘুরে কিনে নিছেন। তাও আবার আমি আপনারে কইলাম যে কিছু কবেন না এই দামের ব্যাপারে, আপনি আরও স্বীকার করে আনলেন 2000 টাকা কম। আমি না করলে তো আপনি ওই 2000ও কমাইতেন না। ওই ঘর 13,000 টাকার ঘর ওটা।
দেখলাম মসজিদের জন্য।
হ্যাঁ মসজিদের জিনিস ঠিক আছে, ওই জিনিসটা মসজিদের জিনিস না, ওইটা মসজিদের জিনিস না। ওই জিনিসটা আসলে হলো বেল্টে। আজ থেকে আরো কইলাম না আমার জন্মের আগে থেকে আমি ওই ঘর দিই, ওটা ছিল মক্তব ঘর, ওটা মসজিদ ঘর ছিল না। ওটা আমাকে সমাজের বাইরের জিনিস, ওটা আমার সমাজেরও জিনিস না। একজনের ঘর পড়ে আসছিল, সেই ক্ষেত্রে হে ওটা মসজিদে দিয়ে দিছে যে আমি ঘরটা দিয়ে দিলাম এই আর কি। আমি মনে করছি আপনি কবেন যে 9,000 টাকা দিমনি বা 10,000 টাকা দিমনি, আপনি দেখি কিছুই ঘর না করে হয়েছেন। ওটা কোনো ঘর হইলো আমার একবার অপছন্দ। আর আপনার তাও পছন্দ হয়েছে, আর আপনি ব্যবহার করবেন, আমার কিছু করার নাই। এই যে লেবুর বউ যে বাংলাটা নিছে, কত সুন্দর আসলে ওই ঘরটা, দেখছেন কি? কয় টাকা দিয়ে নিছে ওটা? 12,000 টাকা দিয়ে। তো ওই ঘরের থেকে আপনার ঘর এটা ভালো? তাহলে আপনি কেমনে করে আপনি এটা ওই ইতিটা স্বীকার করলেন কন? আমি মনে করছি যে আপনি উর্দে 9,000 টাকা কবেন আর ঘুরে কবেন না।